আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। দর্শক, আজকের বাজার আপডেট জানিয়ে দিব। আজকের বাজারে আসলে পেঁয়াজের দাম কেমন রয়েছে, পেঁয়াজ কত করে মার্কেটে বেচা বিক্রি আছে সেটা কিন্তু জানতে পারবেন। আর বর্তমান বাজারে কি পেঁয়াজের দাম এভাবে থাকবে নাকি আরো কমবে সেটা নিয়ে কিন্তু সকল মানুষের প্রশ্ন। তো দর্শক, এই বর্তমান বাজার আপডেট অথবা বাজার আপডেটের কি দর দাম রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজার আপডেট জানাবো আপনাদের কাছে। আজকে একটা পেঁয়াজ দেখাবো, ইন্ডিয়ান নতুন পেঁয়াজ। এই ইন্ডিয়ান এই নতুন পেঁয়াজের দাম, ইন্ডিয়ান পেঁয়াজের বাজারে এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, এই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। এই যে ইন্ডিয়ান এই পেঁয়াজগুলো, এগুলো কিন্তু আকার কোয়ালিটি কিছুটা দেশি পেঁয়াজের মতো, কালার একটু লাল, কিন্তু আকার কোয়ালিটি কিন্তু দেশি পেঁয়াজের মতোই। এই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আপনারা সকলে কিন্তু এই পেঁয়াজের দরদাম কিন্তু জানতে পারবেন আমার কাছ থেকে। আর এই পেঁয়াজ আজকে আমি হাতে রেখেছি যে আপনাদেরকে দেখাবো কোন বস্তায় কেমন পেঁয়াজ রয়েছে। তো তা দর্শক, এই বর্তমান যে এই পেঁয়াজের দাম যদি এমন থাকে তাহলে কিন্তু তাহলে কিন্তু বাজার সহনীয় পর্যায়ে কেমন থাকবে সেটাই আপনারা শুনতে হবে ছোট্ট বিরতির পর। বিরতি নিব আপনাদের সকল কাছ থেকে, দয়া করে একটু ওয়েট করেন, বিরতি নিয়ে ফিরে আসবো আপনাদের সকল মাঝে আজকের বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। ছোট্ট বিরতির পর ফিরে আসতেছি, আমি রয়েছি সাব্বির খান।
জিগান তো স্টিক আলু কত আর ডায়মন্ডটা কত?
দর্শক বন্ধুরা, ছোট্ট বিরতির পর আবারও চলে আসলাম আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে আপনারা কিন্তু পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে পেঁয়াজের পাইকারি বাজার দর। তা দর্শক, বর্তমান বাজারে কি পেঁয়াজের দাম থাকবে এমন নাকি আরো কমার সম্ভাবনা রয়েছে, সবকিছু নিয়ে থাকছে ছোট্ট বিরতি, ছোট্ট বাজার দর তথ্য। দর্শক বন্ধুরা, বিরতি কিন্তু ছিল। দর্শক, আজকের বাজারে ইন্ডিয়ান পেঁয়াজের কোয়ালিটি শেষ নাই, বাজারের রেটের শেষ নেই। বর্তমান মার্কেটে আমরা আজকে সকালবেলা দেখতে পাচ্ছি যে পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, একাশি, আশি, পঁচাশি এরকম বিভিন্ন রেটে বিভিন্ন জায়গার পেঁয়াজ কিন্তু বর্তমান মার্কেটে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ার পেঁয়াজ বাংলাদেশের বাজারে, দেশি পেঁয়াজের বাজার পঁচানব্বই, একটু নিয়ম নব্বই, আবার একশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা। কিন্তু যে রেটগুলো জানলাম এগুলো কিন্তু পাইকারি মার্কেট থেকে দর্শক বন্ধুরা। তা দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার থেকে।